আপনার মেয়ের যে অপারেশনের সমস্যা, টাকা, কত টাকা প্রয়োজন ছিল এখন?
60,000 টাকা প্রয়োজন আছিল, 60,000 টাকা উঠছে। ওই হাত খরচাটা আরো বাকি রয়েছে আর কি। তো সবার কাছে ধন্যবাদ, সবাই সহযোগিতা করছে, করণে যা আমার অপারেশনের টাকাটা হয়েছে।
অপারেশনটা কবে?
অপারেশনটা আজকে ডেট আছিল, জানো। ডেট আছিল তো স্যারে আমার ফোন করে কইছে যে জিনিসটা অর্ডার করছে এটাও না আইছে না, সোমবারের দিকে আইব, আইলে আমরা মঙ্গলবার 8টার দিকে যাইয়া ভর্তি হওয়া লাগে কইছে।
তাই সমস্যাটা জানি কি ছিল?
পায়ে সমস্যা।
পায়ে। তো এখন যে কত লাস্টে 15,000 টাকা বাকি ছিল আপনার? হ্যাঁ। তো এখন এটা কে দিচ্ছে টাকা 15,000 টাকা?
এটা জলিল ভাই দিচ্ছে।
ও, তো এখন মোট কত হয়েছে টাকাটা?
পুরো 60,000 টাকা হয়েছে।
বাজার বা বিভিন্ন জায়গার যে মানুষে কালেকশন করে দিছে, আপনি সব টাকা পাইছেন না আপনার হাতে গেছে নি?
হ্যাঁ, আছে।
সব টাকা আইছে?
হ্যাঁ, আমার হাতে সব টাকা আছে।
হ্যাঁ। অপারেশনটা কবে কইছে?
মঙ্গলবারে যাই ভর্তি হলে বুধবারে 8টার দিকে অপারেশনটা করা হবে। হ্যাঁ। ঠিক আছে, আমি আশীর্বাদ চাই আমার মেয়ের জন্য ইদান করে। আর যদি পরবর্তীতে টাকা লাগে, যেন সবাই যেন আবার একটু হেল্প করে, আমি সবার কাছে রিকোয়েস্ট করতে আসছি।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।